নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল BICE Burdwan. আমি অলোক রঞ্জন আপনাদের সামনে ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তার কারণ হচ্ছে সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং আপনারা যারা নার্স হওয়ার স্বপ্ন দেখেছিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে প্রস্তুতি আলাদা করে নিতে পারছিলেন না, তাদের জন্য এটা আলটিমেট এবং একমাত্র শেষ সুযোগ। কেননা উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার সাথে সাথেই যদি আপনি প্রস্তুতি শুরু না করেন তাহলে কোনোভাবেই সিলেবাস কমপ্লিট করতে পারবেন না। শুধুমাত্র আমাদের কাছে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত ইনস্টিটিউটে তিন থেকে চার মাস আগে সবাই নার্সিংয়ের কোর্স শুরু করে দিয়েছে। তাদের বিষয়টা আলাদা, যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বসেছিলেন অনেক আগেই, দু চার পাঁচ সাত বছর আগে, তারা কিন্তু তিন চার মাস আগে শুরু করেছেন। কিন্তু আপনারা যারা উচ্চ মাধ্যমিক সদ্য শেষ করলেন তাদের পক্ষে সম্ভব ছিল না দুটো প্রস্তুতি একসাথে চালিয়ে যাওয়া, যার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। কিন্তু এরপরে আর কোনোভাবেই অপেক্ষা করবেন না, খুব বেশি টাইম নেই, মাত্র চার মাস মতো টাইম আছে। আমি ডিটেলসে আপনাদের কাছে আসবো। এই নার্সিং পরীক্ষার ভবিষ্যৎ বলবো, বর্তমান বলবো, সিলেবাস বলবো, যোগ্যতা বলবো, সমস্ত কিছু বলবো, কিভাবে প্রিপারেশন নেবেন, ফ্রিতে কিভাবে প্রিপারেশন নেবেন, পেড কোর্সে আসলে কিভাবে আসবেন, ডিটেলস আমি আপনাদের সামনে আজকের ভিডিওতে রাখবো। খুব বেশি সময় নেব না, কিন্তু এই বিষয়ে আপনাদেরকে একটা সতর্কীকরণ করে দিই যেটা ভীষণ ইম্পর্টেন্ট। যারা নার্স হবেন ভাবছেন বা ইন ফিউচার যারা নার্সিংয়ের পরীক্ষা দেবেন ভাবছেন, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে রিসেন্টলি রীতিমতো ভুয়ো কোর্স, ভুয়ো কলেজের খোঁজ খবর পাওয়া যাচ্ছে। ফলে যেখানেই ভর্তি হবেন ভীষণ সাবধানতা অবলম্বন করে তবেই ভর্তি হবেন। আর একটা বিষয় হচ্ছে যারা দক্ষিণ ভারতে যাচ্ছেন, দক্ষিণ ভারতে একটা বড় সমস্যা হচ্ছে ওখানকার কলেজগুলো জেনারেলি ম্যাক্সিমাম কলেজ কিন্তু আইএনসি অ্যাপ্রুভাল নয়, ওদের নিজস্ব স্টেটের অ্যাপ্রুভাল নিয়ে কলেজ চালায়। এমনকি আইএনসি অ্যাপ্রুভাল নিলেও দেখা যায় যে আইএনসি অ্যাপ্রুভাল দেখায় কিন্তু ভিতরে ভিতরে সেটা নয়। অনেক রকম সমস্যা আছে, সব কথা খুলে ভিডিওতে বলা যায় না, কিন্তু আমি আপনাদেরকে যেটুকু বলবো সেটা হচ্ছে ভীষণ সাবধানতা অবলম্বন করুন। দক্ষিণ ভারতে কোনোভাবে কোর্স করতে যাবেন না, এটা তো আমি বলতে পারি না, কিন্তু যদি যান তাহলে ভেবে চিনতে তবে যান। দক্ষিণ ভারতে যখন আপনি কোর্স করে আসবেন, পুরো কোর্স কমপ্লিট করার পরে ওখানেই আপনাকে ছ মাসের একটা প্র্যাকটিস করতে হবে কোনো হসপিটালে বা নার্সিংহোমে, অর্থাৎ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিতে হবে। তাহলে কোর্স কমপ্লিট করলেন, তারপর ছ মাস দিলেন, তারপরে পশ্চিমবঙ্গে এসে এখানে আবার কোনো জায়গা থেকে ছ মাসের আপনাকে কোর্স করতে হবে। সেই কোর্সটা করার পরে আপনার সমস্ত ডকুমেন্টস ওয়েস্ট বেঙ্গল সরকারের অ্যাপ্রুভালের জন্য, হেলথ ডিপার্টমেন্টের অ্যাপ্রুভালের জন্য আপনাকে জমা দিতে হবে। সেখান থেকে প্রায় সাত আট মাস পরে একটা ডেট দেবে, দু হাজার টাকা নেবে, দু হাজার মতোই নেয়। সাত আট মাস পরে একটা ডেট দেবে, সেই ডেটে সমস্ত সার্টিফিকেট আপনি গিয়ে জমা দিলেন, আপনার ভেরিফাই হলো। তারপরে মিনিমাম মানে দেড় থেকে দু বছর পরে গিয়ে আপনি ওয়েস্ট বেঙ্গলের সার্টিফিকেটটা পাবেন। তার মানে কি দাঁড়ালো, দক্ষিণ ভারত থেকে তিনটে বছর করে এলেন, ওখানে ছ মাস দিলেন, এখানে ছ মাস দিলেন, চার বছর হয়ে গেল, তারপরেও দু বছর দিলেন, ছ বছর পরে গিয়ে আপনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মান্যতা পাবেন। কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল থেকে কোর্স করবেন তাদের কোনো গল্পই নেই, যেদিনই কোর্স শেষ হলো তারপরে আপনি একবারে অ্যাপ্রুভাল পেয়ে গেলেন। ফলে দক্ষিণ ভারতে না গিয়ে আপনি আপনার ওয়েস্ট বেঙ্গল থেকে কোর্সটা করতে পারেন। এবার চলে আসি যে গভর্নমেন্টে আর প্রাইভেটের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি যখন গভর্নমেন্টে যাবেন তখন এই যে আমরা আজকে কোচিংটা দেব বা দিচ্ছি, এই কোচিং নেওয়ার ফলে আপনার র্যাঙ্ক যদি ভালো হয়, আপনি যদি গভর্নমেন্টে পান, তাহলে মেরে কেটে তিন বছরে আপনার খরচ হবে মোটামুটি লাখ দেড়েক টাকা ম্যাক্সিমাম, সতেরোশো টাকা করে পার মান্থ হোস্টেল প্লাস তাহলে হচ্ছে একষট্টি বাষট্টি হাজার হলো তিন বছরে। তার সঙ্গে এই পরীক্ষার ফিস, ড্রেস ট্রেস এটা ওটা মিলে তিন বছরে মোটামুটি লাখ দেড়েকের মধ্যে থেকে যায়। যখনই আপনি ম্যানেজমেন্ট কোটায় যাবেন তখন এই অ্যামাউন্টটা বাড়তে থাকবে, কতটা বাড়বে সেটা তো সময়ই বলবে, পরিস্থিতি বলবে। কিন্তু আমরা যে কারণে প্রস্তুতি দিই সেটা হচ্ছে আপনি যাতে এই অল্প খরচে বা প্রায় সম্পূর্ণটা গভর্নমেন্টের খরচে কোর্সটা করতে পারেন, আপনার র্যাঙ্ক ভালো হয় এন্ট্রান্স এক্সামিনেশনে, তার প্রস্তুতিই আমরা দেব। র্যাঙ্ক ভালো করুন, সরকারি খরচে পড়ুন, তারপরে যদি র্যাঙ্ক ভালো না হয় তা সত্ত্বেও আপনার নার্স হওয়ার স্বপ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য ম্যানেজমেন্ট কোটা তো রয়েছে, সে ব্যবস্থা করে দেওয়া যাবে, হতাশ হওয়ার কিছু নেই। আমাদের কাছে সব রকম ব্যবস্থা আছে। কলেজ, অনেক কলেজ থেকে আমাদের কাছে আসে খোঁজখবর নিতে যে আপনাদের নার্সিংয়ে কারা কারা ভালো র্যাঙ্ক করতে পারেনি, সরকারিতে পায়নি, কিন্তু নার্স হওয়ার স্বপ্ন রয়েছে, তাদেরকে আমাদের কাছে পাঠান। তো আমরা সেখান থেকে তাদের কাছে পাঠিয়ে দিই। এখানে আবার অনেক গল্প আছে, পাঠালে আবার কমিশনের গল্প আছে, মানে আমি যদি কাউকে পাঠাই কলেজ আমাকে কমিশন পাঠায়, কিন্তু নিশ্চিন্তে থাকুন কলেজ যে কমিশনটা দেবে সেটা আপনার কাছে পৌঁছে যাবে, এ দায়িত্ব আমার। মানে আমরা ব্রোকারই করি না, আমরা আমাদের স্টুডেন্টের ভালোর দিকটাই দেখি। ফলে কলেজ যে ব্রোকার চার্জ দেয়, আমি তো ব্রোকার নই, আমি তো শিক্ষক, তো যে ব্রোকার চার্জ তবুও দেবে, সেই টাকাটা আপনি নিয়ে বাড়ি চলে যাবেন, সোজা কথা। মানে ব্রোকারের ব্যাপারটা আমার এখানে ভাববেন না, ওটা বাইরে রেখে আসবেন। কিন্তু রাস্তাঘাটে আপনি প্রচুর ব্রোকার পাবেন, কলেজ থেকে যা কমিশন দেয় সেটা আপনাকে না জানিয়েই নিয়ে নেবে। যাই হোক, এবার আমি চলে আসি সরাসরি আমাদের আজকে সিলেবাস বা বাকি বিষয়বস্তু যেগুলো আছে সেগুলো আলোচনায়। দেখুন, আমি দু হাজার তেইশ সাল দু হাজার একুশে শুরু হয়েছিল, তার একরকম সিলেবাস ছিল, Exam Pattern ছিল। দু হাজার বাইশ তেইশের চেঞ্জ হয়েছে, একুশের পরে বাইশ তেইশের জন্য চেঞ্জেবল আমরা সমস্ত ডিটেলস পেয়েছি, নাম্বার থেকে শুরু করে সব কিছুতে। দু হাজার চব্বিশ একটা বিশেষ জায়গায় পরিবর্তন হয়েছে, বাকি কোনো জায়গায় পরিবর্তন হয়নি। সেই জন্য আমি যে ইনফরমেশন বুলেটিন এনেছি এটা কিন্তু দু হাজার তেইশ সালে গভর্নমেন্টের তরফ থেকে যেটা প্রকাশ করেছিল, এবছর এখনও পর্যন্ত এটা প্রকাশ করে পারেনি। যদি করে বা যে সময় করবে আমরা আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। এখানে ইন ডিটেলস সব কিছু বলা আছে। এই জায়গা থেকে যেগুলো আপনাদের বিশেষ প্রয়োজন আমি সেইগুলোকে এক জায়গায় করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যেমন ধরুন প্রথমেই চলে আসি যে দু হাজার চব্বিশ সালে এই যে সিলেবাসের যে গল্প, সেই গল্পটা আগে কেমন ছিল এবং এখন কেমন হয়েছে। দেখুন, এই যে সাবজেক্ট লাইফ সায়েন্স থাকবে, ফিজিক্যাল সায়েন্স থাকবে, জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ। দু হাজার একুশ সালে যখন শুরু হয়েছিল তখন তার গল্প ছিল এইরকম, মানে টোটাল পঁয়ষট্টিটা কোশ্চেন ছিল। লাইফ সায়েন্সে পঁচিশটা, ফিজিক্যাল সায়েন্সে পনেরো, জিকে পাঁচটা, ম্যাথ পাঁচটা, ইংরেজি রিজনিং পাঁচটা আর ইংরেজি দশটা। এইরকম যে ব্যাপার ছিল, মানে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমি অঙ্ক পড়াই, আমার জন্য মাত্র পাঁচ নম্বর, এটা আমার মান সম্মানে লাগতো। হয়তো ডিপার্টমেন্ট ভেবেছে দিয়ে আমার নাম্বারটা একটু বাড়িয়েছে, দশ নম্বর করেছে। দু হাজার বাইশ তেইশে দশ নম্বর ছিল, এটা দু হাজার চব্বিশের আমি প্যাটার্ন দিলাম। সেটা হচ্ছে লাইফ সায়েন্স থেকে থাকবে তিরিশটা প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্স থেকে থাকবে পনেরোটা প্রশ্ন এবং জিকে থাকবে দশটা, ম্যাথ থাকবে দশটা, রিজনিং থাকবে পাঁচটা, ইংরেজি থাকবে পনেরোটা। তাহলে ইংরেজি পাঁচটা বেড়েছে, আর আমার ম্যাথ এবং এই জিকে পারপাসে যেটা সেটা দশ নম্বর করে বেড়েছে। বাকি যেটা ছিল আপনি বুঝতে পারছেন, পনেরো ছিল পনেরো আছে, পঁচিশ ছিল তিরিশ হয়েছে। পরিবর্তনটা আপনারা আশা করি বুঝতে পারছেন, এটাতে আমাকে ডিটেলস কিছু বলতে হবে না। লাইফ সায়েন্স তিরিশটা কোশ্চেন এক নম্বর করে, দেখুন ক্যাটাগরি ওয়ান মার্ক ইচ, প্রত্যেকটার জন্য এক নম্বর করে। এবং ক্যাটাগরি ওয়ানে কি আছে, জীবন বিজ্ঞান থেকে তিরিশটা প্রশ্ন এক নম্বর করে, ভৌত বিজ্ঞানে পনেরোটা এক নম্বর করে। এখানে রয়েছে জিকে, জিকে বলতে বাকি যে জিকে স্ট্যাটিক জিকে রয়েছে, অন্যান্য জিকেগুলো রয়েছে সেটা। ম্যাথ রয়েছে দশটা দশ নম্বর, রিজনিং হচ্ছে পাঁচটা, ইংরেজি পনেরোটা। টোটাল মাল্টিপল চয়েস থাকবে এবারে দু হাজার চব্বিশে, যেটা তেইশ এবং বাইশে ছিল, চব্বিশেও তাই আছে, পঁচাশিটা থাকবে আপনার মাল্টিপল চয়েস। এবং ক্যাটাগরি টুটা ভীষণ ইন্টারেস্টিং, এইটার ব্যাপারে কীরকম, এটা মাল্টিপল চয়েস থাকবে কিন্তু আপনি অপশন একাধিক ক্লিক করতে পারবেন, মানে উত্তর আপনার একাধিক হতে পারে। কীরকম, এটা দেখুন প্রত্যেকটা দু নম্বর করে, দশটা হচ্ছে লাইফ সায়েন্স থেকে, পাঁচটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স থেকে, প্রত্যেকটা প্রশ্ন দু নম্বর, অপশন চারটেই থাকবে। এবারে বিষয়টা হচ্ছে, ধরুন চারটে অপশনের মধ্যে এ এবং বি হচ্ছে উত্তর, দুটো অপশন উত্তর, আপনি এ এবং বি করলেন দুইয়ে দুই পেলেন। আপনি এ অথবা বি যে কোনো একটা ক্লিক করলেন আপনি এক পাবেন, যেহেতু অর্ধেক ঠিক করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত যদি আপনি এ এবং বি এর সাথে বাই চান্স অন্য কোনো একটা অপশন, মানে সি অথবা ডি যেটা ভুল অপশন, সেটাকে ক্লিক করে দেন, বা এ বি দুটো না করে হয়তো এ করলেন এক পেতেন, তার সঙ্গে সি অথবা ডি করলেন, মানে ভুল উত্তরে ক্লিক করার সাথে সাথে নাম্বারটা জিরো হয়ে গেল। আপনি কতটুকু ঠিক করলেন সেটা দেখা হবে না। ক্লিয়ার হয়েছে? মানে এ এবং বি অপশন উত্তর, আপনি এ করলেন এক পাবেন, বি করলেন এক পাবেন, এ বি করবেন দুইয়ে দুই পাবেন। কিন্তু এ অথবা বি অথবা এ বির সাথে যদি বাই চান্স সি অথবা ডি অপশানে একবার আপনি ক্লিক করে দেন তাহলে আপনার নাম্বারটা জিরো। এই পার্টে কোনো নেগেটিভ মার্ক নেই, কিন্তু এই পার্টটা যেহেতু মাল্টিপল চয়েস, এটাতে নেগেটিভ মার্ক রয়েছে, এটাতে কোনো নেগেটিভ মার্ক নেই। তাহলে ফাইনালি যেটা দাঁড়ালো, লাইফ সায়েন্স থেকে চল্লিশটা প্রশ্ন কিন্তু পঞ্চাশ নম্বর, এটা ফিজিক্যাল সায়েন্স কুড়িটা পঁচিশ, এইভাবে আপনি নাম্বারটা দেখতে পাচ্ছেন। টোটাল কোশ্চেন হচ্ছে একশোটা, টোটাল নাম্বার হচ্ছে একশো পনেরো। এই গেল আপনার মোটামুটি একটা সিলেবাস। তারপরে পার্টিকুলার কোন সাবজেক্টে কী সিলেবাস আছে সেইটা কিন্তু আমার ইউটিউবের ভিডিওতে অলরেডি দেওয়া আছে, যে প্রত্যেকটা সাবজেক্টের যে আলাদা আলাদা সিলেবাস, কোন কোন টপিক রয়েছে, কোন কোন চ্যাপ্টার রয়েছে, সেটা আমি ইউটিউবের ভিডিও করে অলরেডি বলে দিয়েছি, একটু আপনারা দেখে নেবেন, যদি খুঁজে না পান বলবেন, আবার ভিডিও করে দেবো। এবার চলে আসি ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সির যে বিষয়টা, ভ্যাকেন্সিটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি, এখানে আমি ফিমেল লিখে ফেলেছি দু হাজার আটশো সতেরো অ্যাপ্রক্স, এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি মেল ফিমেল মিলে। তার মধ্যে মেল থাকবে একশো পঁচিশটা, বাকিটা ফিমেল, ঠিক আছে। মেল আগে সত্তরটা করে দিত, ছেলেদের মাত্র সত্তরটা সিট ছিল, এবার বাড়িয়ে সেটা একশো পঁচিশটা করেছে গত বছর থেকে, ঠিক আছে। তো ছেলেদের একটুখানি সম্ভাবনা বেড়েছে, মেয়েদের প্রায় ছাব্বিশশো সামথিং সিট থাকে।
এটা মোরালেস প্রত্যেক বছর একই। যে পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে এইখানটা। একবার জিনিস ভেবে দেখুন, সতেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি নার্সিং পরীক্ষায় বসতে পারতেন, কিন্তু এবছর এই জাস্ট কয়েকদিন আগে নোটিফিকেশন বেরিয়েছে, সেটা হচ্ছে আনলিমিটেড দেওয়া হয়েছে। মিনিমাম বয়স সতেরো বছর, এবার আনলিমিটেড বয়স পর্যন্ত আপনি পরীক্ষায় বসতে পারবেন। কারা কারা পারবে? যারা আর্টস নিয়ে পড়েছে, যারা কমার্স নিয়ে পড়েছে, যারা সায়েন্স নিয়ে পড়েছে। নার্সিং বিএসসি নার্সিংয়ের মতো কিন্তু আর ওই সায়েন্স ব্যাকগ্রাউন্ড নয়। ANM GNM এরা তিনটে ভার্সনেই পড়াশোনা করলে তারা এলিজিবল, মানে আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, সবার জন্য মারাত্মক সুযোগ। কী ছেলে কী মেয়ে, ছেলেদের একটু সুযোগ কম। বয়সটা যেটা পঁয়ত্রিশ বছর ছিল সেটা কিন্তু আনলিমিটেড। এবার ব্যাপারটা কীরকম হয়, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আনলিমিটেড বয়স, পঞ্চাশ বছর বয়সে যদি আমি নার্সিং কোর্স করি, পাশ করি, তাহলে সরকার নেবে নাকি চাকরিতে? অবশ্যই নেবে। আপনার কোর্স কমপ্লিট করে যখন আপনি সরকারি নার্স হওয়ার পরীক্ষায় বসবেন, তখন আপনার যাই বয়স থাকুক, যদি ষাটের নিচে হয় তাহলে আপনি ধরুন দেখা গেলো আটানব্বইতে আপনি চাকরিটি পেলেন, দু বছর পর আপনার রিটায়ারমেন্ট। ষাট বছর যদি ম্যাক্সিমাম থাকে তাহলে দু বছর পর পঁয়ষট্টি থাকলে সাত বছর পর, এই হচ্ছে গল্প। মোদ্দা কথা যেটা দাঁড়ালো, আপনি যে কোনো বয়সে নার্সিংয়ের কোর্স করতে পারবেন, যে কোনো বয়সে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সরকারি চাকরির যে ম্যাক্সিমাম লিমিট আছে সেইখানে গিয়ে আপনার চাকরি জীবন শেষ হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সুযোগ বেড়েছে মারাত্মকভাবে। এবার নাম্বার যেটা দরকার, এইচএস পাস, এইচএসে ফর্টি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, যার মধ্যে ইংরেজিতে ফর্টি পার্সেন্ট থাকতে হবে। এটা আগেও ছিল, এটা এখনও আছে। ইংলিশে ফর্টি পার্সেন্ট থাকতে হবে আর ওভারঅল ফর্টি পার্সেন্ট থাকতে। ফর্ম ফিল আপ যেটা দু হাজার তেইশ সালে, মানে আগের বছর চব্বিশে ফেব্রুয়ারি শেষ ডেট ছিল ফর্ম ফিল আপের, তার আগের বারে জানুয়ারির সেকেন্ড উইকে ছিল, দু হাজার বাইশে ছিল জানুয়ারির সেকেন্ড উইক, দু হাজার তেইশে হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট উইকে, এবং দু হাজার চব্বিশে এসে এই মার্চ মাস নাগাদ, মানে আজকে এক তারিখ, এই আজকের পরই এই মাসের শুরুতেই ফর্ম ফিল আপের ডেট দেবে, এটা মোটামুটি খবর রয়েছে। পরীক্ষার ডেট যেটা দু হাজার তেইশ সালে ছিল থার্ড জুলাই, দু হাজার তেইশ সালে ছিল জুলাই মাসের তেইশ তারিখে, দু হাজার বাইশ সালে ছিল এগারো তারিখ আর বারো তারিখ জুন মাসের, ঠিক আছে, দুদিন ছিল। এবারে দু হাজার চব্বিশ সালে চোদ্দোই জুলাই তৈরি হয়েছে পরীক্ষার ডেট, যেই তার ক্যালেন্ডার বার করে দিয়েছে, তাহলে চোদ্দোই জুলাই হচ্ছে পরীক্ষার ডেট। এটা মার্চ মাসের আজকে এক তারিখ, মার্চ, এপ্রিল, মে, জুন, চার মাস পুরো, আর এখানে গিয়ে আর মোটামুটি তেরো দিন, মোটামুটি মোরালে সাড়ে চার মাসের কাছাকাছি টাইম, কিন্তু এদিক ওদিক করে কিছু নষ্ট হলো, চার মাস পিওরলি পড়াশোনা করা যাবে। আপনারা যারা পড়াশোনা করতে চাইছেন, নার্স হতে চাইছেন, মনে প্রাণে চাইছেন যে আমি নার্স হব, এই যে চার মাস বা চার মাস তেরো দিন আদা জল খেয়ে লেগে যান। আদা জল খাওয়া একটা গ্রাম্য ভাষা, মানে একেবারে আদা জল খাওয়া মানে আর খিদে পাবে না। লেগে পড়ুন, প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করুন, অবশ্যই আপনি সরকারিতে পাবেন। তার কারণ হচ্ছে এর আগে বেশ কিছু আমাদের সরকারিতে পেয়েছে, আমি বলবো না যে হাজার হাজার পেয়েছে, বহু কোচিং সেন্টারে মুখের ভাষা হচ্ছে আমাদের কাছ থেকে বিগত কয়েক বছরে হাজার হাজার পেয়েছে। আমি বুঝে উঠতে পারি না যে হাজার হাজার ভ্যাকেন্সি থাকে না, কিন্তু এক একটা কোচিং সেন্টার থেকে হাজার হাজার পায় কী করে, আমার কেমন যেন একটু অদ্ভুত লাগে। যাই হোক, আমি সেই সব গাল গল্প কোনোদিন দিইনি, আমার ওটা পছন্দও নয়। আমাদের কাছ থেকে পেয়েছে কিন্তু ওই হাজার হাজার নয়, শত শতও নয়, যে শত শত পেয়েছে তাও কিন্তু নয়। মোটামুটি যা পায়, যারা পড়াশোনা করে তারা পায়, যারা পড়াশোনা করে না তারা পায় না, সোজা কথা। ভালো গভর্নমেন্ট কলেজে, আমাদের বর্ধমান মেডিকেল কলেজেও আছে, বোধহয় বর্ধমান মেডিকেল কলেজে গত বছরই বোধহয় ছজন না সাতজন আছে। প্রত্যেক বছর বর্ধমান মেডিকেল কলেজে কিছু কিছু স্টুডেন্ট থাকে, কারণ এই এরিয়ার স্টুডেন্টগুলো এটাই পছন্দ করে, র্যাঙ্ক ভালো হলে যেটা চাইবে সেটা পাবে। এমনও আছে যে স্টুডেন্ট গভর্নমেন্টে পেয়েছে কিন্তু হয়তো নর্থ বেঙ্গলে পেয়েছে, যাবে না বলছে, পরের বছর আবার বসেছে। গভর্নমেন্টে পেয়েও সে যায়নি, পরের বছর আবার বসেছে, ভালো একটা কলেজে সে পেয়েছে, এমনও হয়েছে। আবার এমনও হয়েছে যে আমাদের কাছে পড়ে সে পায়নি, এই তিন বছর ধরে পড়ছে, একবারও সে পায়নি, আছে সে উদাহরণও আছে। ফলে আমরা কাউকে চাকরি পাওয়াতে পারি, চাকরি মানে এই যে চান্স পাওয়াতে পারি বা আমরা না পাওয়াতে পারি এটা বিষয় নয়। চান্স পাওয়া না পাওয়া একশো শতাংশর কাছে মোটামুটি নব্বই শতাংশ নির্ভর করে স্টুডেন্টের ওপরে। আমরা শুধু রাস্তা দেখাই, আমরা শুধু বলতে পারি এইগুলো বাবা পড়বেন না, এইগুলোকে পড়ুন। কারণ যেগুলো আমার কথা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা চাকরির পরীক্ষার জন্য বা এরকম এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য বেদরকারি জিনিসগুলো পড়ে ফেলি অনেক সময়। পড়বো না সেও ঠিক আছে, মাথা ফাঁকা থাক, কিন্তু আজগুবি জিনিস দিয়ে, বেদরকারি জিনিস দিয়ে মাথাটাকে ভর্তি করবো না, এটা হচ্ছে কথা। এইটা জানাটা খুব জরুরি। ছেলেরা নিজেরা বাড়িতে পড়লে এটি বুঝতে পারে না তো সহজে, যার কারণেই কোচিং সেন্টারে আসতে হয়। কোচিং সেন্টার আমরা একটা রাস্তা দেখাতে পারি, আমরা আগে আগে যাব, আপনি পিছন পিছন আসবেন। আমাদের কাছে অনলাইন অফলাইন সমস্ত রকম সুযোগ রয়েছে। তিন চার মাস আগে তো ব্যাচ যা শুরু হয়েছে হয়েছে, একদম ভেরি রিসেন্ট শুরু হয়েছে অফলাইন অনলাইন দুটোই। যারা নতুন অনলাইন কোর্সে আসতে চাইছেন, আমাদের মার্চ মাসের দশ তারিখ নাগাদ একদম নতুন আবার একটা ব্যাচ শুরু হচ্ছে, আপনারা এই ব্যাচে আসতে পারেন, তার মধ্যে অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন ফি সংক্রান্ত যাবতীয় তথ্য, কবে ক্লাস, কী রুটিন, কী কী পড়ানো হবে, কীভাবে পড়ানো হবে ইত্যাদি অফিস থেকে আপনাকে জানাবে। তার জন্য আপনারা একটু কষ্ট করে অফিসের এই নাম্বারে একবার ফোন করে নেবেন। এই যে অফিসের দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে একবার ফোন করে নেবেন। ডেসক্রিপশনেও আমরা অফিসের নাম্বার দিয়ে রাখবো, ডিটেলস দিয়ে রাখবো। তার থেকে বড় বিষয়, যারা মনে করবেন আমি কোচিং সেন্টারে যাব না, বাড়িতে বসে পড়াশোনা করব, তাদের জন্য আমাদের গুগল প্লে স্টোর অ্যাপ দেড় মাস হলো আমরা লঞ্চ করেছি। গুগল প্লে স্টোরে গিয়ে বাইশ হাইপেন বিশ্বাস ইনস্টিটিউট লিখবেন, ইয়েলো কালারের লোগো পাবেন। সেখানে নার্সিং রিলেটেড প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, তারপরে সিলেবাস, এক্সাম যে স্ট্র্যাটেজি এবং তার সঙ্গে আমাদের ক্লাস, মক টেস্ট, এভরিথিং আপনি ওখানে পাবেন টোটালি ফ্রি অফ কস্টে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, নিজের মেল আইডি, ফোন নাম্বার দিয়ে ওটিপি ভেরিফাইড করে নেবেন, তারপরে অ্যাপ্লিকেশনটা অ্যাক্সেস করুন। প্রচুর কিছু আছে, শুধুমাত্র নার্সিং নয়, যে কোনো চাকরির পরীক্ষার জন্য যা প্রয়োজন প্রায় সবটাই আমাদের এর মধ্যে আছে। আমরা ধীরে ধীরে সমস্ত কিছু আপলোড করছি, আগামী ছ মাসের মধ্যে পুরো অ্যাপ্লিকেশন ভর্তি হয়ে যাবে। একটা স্টুডেন্ট যে কোনো চাকরি বা এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য যদি আসে, তাহলে একটি ছাদের তলায় হিরে থেকে জিরে পর্যন্ত সব কিছু পাবে। তার এক্সাম সিলেবাস থেকে শুরু করে একেবারে ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্যন্ত এভরিথিং আমরা এই জায়গাতে দেবো। কিছু জিনিস ফ্রি অফ কস্টে থাকবে, কিছু জিনিস পেড থাকবে। দেখুন, সব কিছু ফ্রি অফ কস্টে দিতে পারবো না, অনেস্টলি স্বীকার করছি। পেড আছে আমার, আমার স্টাফের টিচারের পেড আছে, ঘর সংসার আছে, ফলে আমাদেরকে পেড কোর্সও চালাতে হবে। যাদের অর্থনৈতিকভাবে দুর্বলতা রয়েছে তারা ফ্রি অ্যাক্সেস করুন, যাদের অল্প সামর্থ্য আছে তারা আমার কাছে চলে আসুন। বেশি সামর্থ্য যাদের আছে তাদের আমার কাছে আসা লাগবে না, কারণ আমার ফিস বেশি নয়। অল্প সামর্থ্য লোকেদের জন্যই আমার সমস্ত ফিস কাঠামো করা আছে, ঠিক আছে। যদি আপনাদের এই বিষয় সম্পর্কে আরও কিছু জানার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। নমস্কার।